গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যারা কবুতরে খাবার দেওয়ার নিয়ম সম্পর্কে জানি না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। নতুনরা যারা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কবুতর পালা শুরু করছেন, ফেন্সি কবুতর পালছেন, গিরিবাজ কবুতর পালছেন, গোল্লা কবুতর পালছেন, এই ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমি দেখাবো কতটুকু পরিমাণে এবং কয় বেলা কবুতরকে খাবার পানি দিতে হয়। তো চলুন দেখা যাক। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে খাবার বাটিগুলো বের করে নিচ্ছি। এখন এই খাবারের বাটিতে দেখবেন কতটুকু পরিমাণে খাবার দিই আমি। এক মুঠ নেবেন, ঠিক এতটুকু পরিমাণে দিয়ে দিবেন। আর আরেক মুঠের অর্ধেক পরিমাণে খাবার দিবেন আপনারা, এই যে অর্ধেক পরিমাণে খাবার দিয়ে দিবেন। আপনারা চেষ্টা করবেন সকালে এবং বিকেলবেলা কবুতরকে খাবার দেওয়ার জন্য। আর পানি পানিটা আপনারা চেষ্টা করবেন সবসময় দিয়ে রাখার জন্য। আর প্রত্যেক দিন পানিগুলো পাল্টায় দিবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে পানির উপরে কি সাদা সাদা ময়লা পড়ে থাকে, এই সকল পানি ওরা যদি খায় তাহলে ওদের শরীর খারাপ হতে পারে। যারা আমরা নতুন আছি তারা সবসময় এইসব বিষয়ে সতর্ক থাকার চেষ্টা করব।
তুই এটা কি করতেছিস?
তো আমরা এখন প্রত্যেকটা কবুতরকে খাবার দিয়ে দিব। দেখুন আপনারা, আমি খাবারগুলো রেডি করে নিলাম। তো এখন সবাইকে দিয়ে দিব খাবারগুলো খাওয়ার জন্য। আমার এই খাকি জোড়াটার নিচে ডিম আছে, কিছুদিনের ভিতরে এই ডিমটা ফুটবে। ওদের খাবার পানি বাটিগুলো বের করে রাখছি পরিষ্কার করার জন্য। এটার বের করা হয় না, বের করে নিব, বের করে নতুন পানি দিয়ে দিব। আপনাদের যাদের কবুতরের মানে ডিম পারছে তারা সবসময় চেষ্টা করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন গ্রিট খাওয়ানোর জন্য। আমি দেখিয়ে দিচ্ছি গ্রিটটা, এই যে এই গ্রিটটা, এই গ্রিটের প্যাকেট আপনারা দোকানে, এই যে কবুতরের দোকানে গেলে পেয়ে যাবেন। বিশ থেকে তিরিশ টাকা দাম নিবে আপনাদের থেকে। এই গ্রিট খাওয়ালে কবুতরের সুস্থ থাকে। এই যে ডিম পাড়ার পরে অনেক কবুতর আছে দেখা যায় অসুস্থ হয়ে পড়ে, এই গ্রিট যদি আপনারা খাওয়ান তাহলে কবুতর সুস্থ হয়ে যাবে। আর খাবার আপনারা সকালে একবার দিবেন, বিকালে একবার দিবেন, হাতের দেড় মুঠ পরিমাণে দিবেন।
আর পানিটা চেষ্টা করবেন সবসময় পরিষ্কার রাখার। সকালে একবার দিবেন পানি, আর রাত্রে পানিটা উঠিয়ে ফেলবেন। আর এই যে এখন শীতের সময়, এখন যদি রাত্রেবেলা কবুতর যদি না ঢেকে দেন কবুতরের ঠান্ডা লাগতে পারে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন কবুতর ঢেকে রাখার জন্য সন্ধ্যার পরপরই, তাহলে আর আপনাদের কবুতরের ঠান্ডাজনিত কোনো সমস্যা হবে না। আর আমার এই এখানে একটা সিঙ্গেল খাকি নর কবুতর আছে, আপনারা দেখে বলবেন এই কবুতরটা কেমন হয়েছে।
এই কবুতর।
তো এই কবুতরটা দেখে আপনারা জানাবেন যে কিরকম হয়েছে। তো আজকের মতন এখানে আমি বিদায় নিলাম আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।